লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর। আমার পরে যদি আল্লাহ কাউকে নবুয়াত দিতেন, কোন নবী যদি আল্লাহ দুনিয়াতে পাঠাইতেন, তাহলে উমর ইবনুল খাত্তাব আল্লাহ তাআলা তাকে নবুয়াত দান করতেন। কেমন ছিল উমর জানেননি মুসলমান? একদিন বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে আজান দিতেছিলেন, আজান আল্লাহর পয়গাম্বর পাশে বসেই ওযু করতেছিলেন, ওযু। আল্লাহর নবী দেখেন যখন বেলাল আজান দেয়, মসজিদ প্রাঙ্গণ থেকে শয়তান দৌড়ে পালাইয়া যায়। যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজান দিতেছিলেন, শয়তান এত দ্রুত যাইতেছিল, হাদিসের ভিতরে এসেছে এমন যে শয়তান পিছনে হাওয়া ছাড়তে ছাড়তে যাইতেছে, এত স্পিড দৌড়াইতেছে। আমাদের সমাজের মুসলমানের অবস্থা এমন, সারাদিন মনে করেন মসজিদের পাশে একটা মাচা বাঁধা আছে, ওইখানে বৈশা বৈশা গল্প করে। যখন মুয়াজ্জিন আজান দেয়, জানে যে এখন আজান হইতেছে, একটু পরেই নামাজ শুরু হবে, এখানে আর বসে থাকা যাবে না। এখন কি করে, মসজিদ থেকে এখন দূরে সরে যায়। আবার যখন নামাজ শেষ, তখন আবার আইসা ওই মসজিদের পাশে বসে। একদল মুসলমান আছে, আপনারা বলেন এরা তো শয়তানের প্রকৃত বন্ধু। কি শয়তানের প্রকৃত বন্ধু? কারণ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজান দিলে শয়তান দৌড়ে পালাইতো হাওয়া ছাড়তে ছাড়তে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে শয়তান এত দ্রুত যাইতেছে। কিছুক্ষণ পর আল্লাহর পয়গাম্বর লক্ষ্য করে দেখলেন শয়তান যত দ্রুত যত স্পিড দৌড়াইতেছিল ওই দিকে যায়। কিছুক্ষণ পরে নবী দেখেন শয়তান ওই দিকে যত দ্রুত যায় তার চেয়ে বেশি দ্রুত মসজিদের দিকে আসতেছে। আল্লাহর নবী তো অবাক হয়ে গেছে, আরে কি ব্যাপার, শয়তান আজান শুনে দূরে চলে যায়, কিন্তু শয়তান আজকে দেখি আজান শুনে মসজিদের দিকে আসে, কি কারণ, কেন এমন হলো? আল্লাহর পয়গাম্বর লক্ষ্য করে কিছুক্ষণ পরে যখন দেখলেন যে ওই রাস্তা দিয়ে হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছেন, সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর ওযু করে নামাজে দাঁড়ায়া যাবেন, এমন সময় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাতারে দাঁড়াইলেন। আল্লাহর নবী উমরের দিকে তাকাইয়া মুস্কি মুস্কি হাসলেন। উমরের ভিতরটা জ্বলে গেছে, না জানি আল্লাহ আমার ব্যাপারে কোনো আয়াত নাজিল করেছে কিনা। আল্লাহর পয়গাম্বর আমাকে দেখে এমন কেন কেন হাসলেন, কেন এমন ভাবে তাকাইলেন, কেন রসুল এভাবে আমার দিকে তাকিয়েছিলেন? নামাজের ভিতরে অস্থির, কি করবেন কি করবেন। নামাজ যখন শেষ হয়ে যায় দৌড়ে চলে গেছেন নবীজির কাছে, যা বলেন আল্লাহর পয়গাম্বর আপনার কাছে জানতে চাই, আপনি আমাকে দেখে কেন হাসতেছিলেন, কেন আপনি হাসতেছিলেন? আমার ভিতরে অনেক ভয়, অনেক ভয় পাইতেছিলাম, কেন আপনি হাসতেছিলেন পয়গাম্বর? আল্লাহর নবী বলেন, ওমর ভয় পাওয়ার কোনো কারণ নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এমন শক্তি আর ক্ষমতা দিয়েছেন, আজান শোনার পরে শয়তান দেখলাম দৌড়ে পাহাড়ের দিকে যায়, কিছুক্ষণ পরে দেখলাম শয়তান আবার মসজিদের দিকে আসে। আমি তো অবাক হয়ে গেলাম, কেন শয়তান পাহাড়ের দিকে দৌড়ে গেল, আবার কেন ফিরে আসতেছে? ওমর, আমি লক্ষ্য করে দেখলাম যে রাস্তায় শয়তান যাইতেছিল ওই রাস্তা দিয়েই তুমি যখন আগমন করলা, শয়তান তোমাকে এমন ভয় পেয়েছে, শয়তান আর সামনে যায় নাই, শয়তান দৌড়ে মসজিদের দিকে চলে এসেছে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর নবী বলেন, যে রাস্তায় আমার উমর চলে ওই রাস্তায় শয়তানও যায় না। সমস্ত উলামায়ে কেরামগণ বলেন, যে রাস্তায় উমর যায় ওই রাস্তায় শয়তান চল্লিশ দিন যায় না। এ মুসলমান, এই ছিল উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন। যখন খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আন, ওই সময় একদিন তিনি রাত্রিবেলায় মানুষের বাড়িতে বাড়িতে যান, মানুষের কি অবস্থা কি দুর্দশা এটা দেখার জন্য যান। হঠাৎ এক বাড়িতে যাওয়ার পর বাড়ির পাশে দাঁড়ানোর পর আওয়াজ পাইলেন মা ও মেয়ে দুইজনে কথা বলে, মা এবং মেয়ে দুইজনে কথা বলতেছিল। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা কানটা লাগায় দাঁড়ায় রইলেন, দেখি কি বলে। মেয়েটা মা ডাক দিয়া বলেন, মেয়ে, ঘরের ভিতর যে পরিমাণ খাবার আমাদের আছে এটা আমাদের জন্য পর্যাপ্ত না। আমরা যে বকরি দহন করব, দুধ যে বের করব বকরি থেকে, এরপরে গাভী দহন করব, এই দুধ যদি বাজারে বিক্রি করি এটাও আমাদের জন্য পর্যাপ্ত হবে না। ও মেয়ে, দুধ পান দুধ দহন করার পরে এই দুধের সাথে কিছু পানি মিশাইয়া দিবা, যাতে করে বেশি হয় আর এটা বিক্রি করে আমাদের প্রয়োজন মিটাইতে পারি। মেয়েটা ডাক দিয়া বলেন, মা, আপনি কি জানেন না এটা খলিফাতুল মুসলিমিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা, তিনি নিষেধ করেছেন, তিনি যদি জানতে পারেন আমাদের অবস্থা ভালো হবে না, তিনি শাস্তি দিবেন, শরীয়ত মোতাবেক আমাদের শাস্তি দেওয়া হবে, জেলখানায় আবদ্ধ করা হবে। মা ডাক দিয়া বলেন, মেয়ে, ভয়ের কোনো কারণ নাই, উমর তো দেখবে না, উমর জানবে না, খলিফা জানবে না, অতএব পানি মিশাইলে কোনো অসুবিধা নাই। মেয়েটা ডাক দিয়া বলেন, মা, উমর যদি না দেখে এতে কোনো অসুবিধা নাই, উমর তো দেখবে না, এটাও আমি নয় বুঝলাম বা মাইনা নিলাম, কিন্তু উমরের একজন মালিক আছে, বলেন তো সবাইকে। আর জোরে বলেন কে? বললেন, ও মা, উমরের একজন মালিক আছে, তোমার আমার একজন মালিক আছে, উনি তো অবশ্যই দেখবেন। হুয়া মাকুম আইনা মা কুনতুম। আল্লাহ বলেন, বান্দা তুমি কোথায় যাইবা, কোথায় গিয়ে লুকাবা, কোথায় তুমি আড়াল হবা, মনে করবা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সাথেই আছি, আমি আল্লাহ তোমার সাথেই আছি। কোথায় যাবা বান্দা, কোথায় যাবা তুমি? এমন কোন জায়গা নাই যেখানে গিয়ে মনে করার সুযোগ আছে যেখানে আল্লাহ নাই।
একজন পীর সাহেব তার মুরিদদেরকে বলছেন যে তিনটা মুরুগ দিছেন তিন মুরিদকে, যে তিনটা মুরুগ তোমাদের তিনজনকে দিলাম, আগামীকালকে সবাই জবাই করে নিয়ে আসবে। শর্ত একটা, শর্ত হলো এমন জায়গায় গিয়ে জবাই করবে যেখানে কেউ দেখে না, যেখানে কি কেউ দেখে না। তো একজন মুরিদ তিনজনই পরের দিন নিয়ে আসছেন, একজনে জবাই করেন নাই আর দুইজনে জবাই করে নিয়ে আসছেন। পীর সাহেব জিজ্ঞাসা করলেন, তোমরা দুইজন যে জবাই করলা কিভাবে জবাই করলা? বলল একজনে যে আমি ঘরের ভিতরে দরজা জানালা সব বন্ধ করে দিয়ে মশারি টানাইয়া এরপরে মশারির চতুর্পাশে কাপড় দিয়ে এরপরে ল্যাবের নিচে কম্বলের নিচে জবাই করছি, এখানে কেউ দেখে। আরেকজন বলল আমি নির্জন জায়গায় পাহাড়ের গুহায় গিয়ে জবাই করে নিয়ে এসেছি, কেউ সেখানে ছিল না, কেউ দেখেন। আরেকজনকে জিজ্ঞাসা করলেন, তিনি বললেন হুজুর আমি জবাই করি নাই, জবাই করে নিয়ে আসতে পারি নাই, কারণ একটাই, আমি যেখানেই যাই সেখানেই মনে হয়েছিল আপনি বলেছেন কেউ যেন না দেখে, আমি যেখানে যাই সেখানে একজন দেখে, তিনি কে? আর জোরে বলেন তিনি কে? আল্লাহ দেখেন, এজন্য আমি জবাই করতে পারি না। তাহলে বুঝাইতে চাইলাম মুসলমান এই কথা, বান্দা যেখানেই থাকুক সেখানে কে দেখে? আল্লাহ দেখে। মেয়েটা বললেন, মা উমর যদিও না দেখুক কিন্তু আল্লাহ তো দেখবেন। উমরের বিচার তো সাময়িক বিচার, আল্লাহর বিচারটা হবে কঠিন বিচার। এই যে দিলের ভিতরে ভয়, এই ভয়ের কারণে দুধের ভিতরে পানি মিশায় নাই মুসলমান। এ মুসলমান, পরের দিন সকালবেলা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন লোক পাঠাইয়া দিলেন, যা ওই জায়গায় ভিআইপি মেহমান আছে আমার নিয়ে আসো। সৈন্যবাহিনী গেলেন, যা দেখলেন সুন্দর বাড়ি ঘর নাই, ভিআইপি মেহমান কোথায় পাওয়া যাবে? চলে আসলেন, বললেন কোথায় পাঠাইলেন, বাড়িঘর নাই, সেখানে ভিআইপি মেহমান আমি কোথায় পাবো? বললেন ওই বাঙ্গা বাড়ির ভিতরে একজন মহিলা আছে, ওই মহিলাকে আমার দরবারে নিয়ে আসবা। ওই মহিলাকে দরবারে নিয়ে আসা হলো। মহিলা তো অবাক হয়ে গেছে, মহিলা তো অনেক ভয় পাইছে, উমর খবর দিয়ে নিয়ে আসছে, না জানি কালকের বিষয়টা আমার খলিফার কাছে চলে গেছে, তিনি হয়তো জানতে পেরেছেন। এই জন্য বয়ে আগেই বলতেছিলেন, উমর খলিফাতুল মুসলিমিন, আমার ভুল হয়েছে, আপনি মাফ করে দেন, দুধের ভিতরে পানি তো আমরা মিশাই নাই। খলিফাতুল মুসলিমিন ডাক দিয়া বলে, বোন তোমার কাছে একটা জিনিস চাওয়ার জন্য তোমাকে এখানে নিয়ে আসছি, শাস্তি দেওয়ার জন্য নয়, একটা আবদার একটা চাওয়া তোমার কাছে আছে, তুমি দিবা কিনা? মহিলা ডাক দিয়া বলেন, খলিফা আপনি আমার কাছে কি চান, কি চান, আমি আপনাকে কি দিতে পারবো, আমি গরিব অসহায় মানুষ। খলিফাতুল মুসলিমিন ওমর বললেন, তোমার কাছে দুনিয়ার ধন দৌলত টাকা পয়সা কোনো কিছুই আমি চাই না, কেবলমাত্র একটা জিনিস চাই, সেটা হলো তোমার ঘরে একজন মেয়ে আছে, ওই মেয়েটা আমার সন্তানের বউ বানাইতে চাই। সুবহানাল্লাহ। মুসলমান, বুঝাইতে চাইলাম ঘটনার মাধ্যমে যে বান্দার দিলের ভিতরে আল্লাহর ভয় আছে, ওই বান্দা কখনোই গুনাহ করতে পারে না, ওই বান্দা কখনো অন্যায় অবিচার করতে পারে না, ওই বান্দা সুদ খাইতে পারে না, ওই বান্দা ঘুষ খাইতে পারে না, ওই বান্দা কখনো মিথ্যা কথা বলতে পারে না, ওই বান্দা কখনো চুগলখড়ি করতে পারে না। মুসলমান, এমন একটা ঘটনা এসেছে কিতাবের মধ্যে, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন সফরে যাইতেছিলেন, হঠাৎ একজন রাখালকে দেখলেন, রাখাল রাখাল বকরি চড়ায়। উমর তাকে পরীক্ষা করতে চাইলেন, আমার রাজ্যের একজন রাখাল, এই রাখাল দেখি তার ইমানটা কতটুকু আছে। যা বলেন, ভাই রাখাল, আমি একজন আজনবী মানুষ, আমি একজন মুসাফির মানুষ, খাবার দাবার যা ছিল সব শেষ হয়ে গেছে আমার। ও ভাই, একটা বকরি যদি দিতা, বকরির দুধ আমি পান করতাম, তোমাকে কিছু টাকা পয়সা দিতাম। এই রাখাল বলে, বকরির মালিক আমি নই, বকরি আমি দিতে পারবো না, বকরির দুধও তোমাকে পান করাইতে পারবো না। একবার উমর ইবনুল খাত্তাব বললেন, এই রাখাল, তুমি যদি একটা বকরি আমার কাছে বিক্রি করে দাও, আমি ক্রয় করব, সময়ে সময়ে আমি দুধ পান করব। এ রাখাল, এর বিনিময়ে আমি তোমাকে অনেক মূল্য দিব, অনেক টাকা পয়সা আমি তোমাকে দিব। এ মুসলমান, খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই প্রস্তাব দিলেন, এবার রাখালকে একটা বুদ্ধি শিখাইয়া দিলেন, তোমার মালিক তোমার মালিক যদি বলে এ রাখাল একটা বকরি কেন কম দেখা যায়, বলবা বাঘে খেয়ে ফেলেছে। কে খাইছে? একটু জোরে বলেন, কে খাইছে? বাঘে খাইছে। এটা তুমি তোমার মালিককে বলে দিবা, তুমি কিছু টাকাও পাইলা, আমার উপকার হইল, একটা বকরি আমি পাইলাম। এবার যুবকটা ডাক দিয়া বলে, আইন আল্লাহ, আল্লাহ কোথায়? কি বলছেন? আল্লাহ কোথায়? এ মুসাফির, তুমি যে বললা যে আমার মালিক দেখবে না, মালিক জানবে না, মালিক বুঝতেও পারবে না, এটা নয় আমি মেনে নিলাম, কিন্তু আমার একজন মালিক আছে, যে মালিক আমাকে দেখবে, ওই মালিকের কাঠগড়ায় একদিন দাঁড়াইতে হবে। ঠিক না বে ঠিক? কি বলেন, সবারই দাঁড়াইতে হবে কি হবে না? এ মুসলমান, এই ভয়টাই যদি কোনো বান্দার দিলের ভিতরে জাগ্রত হয়, ওয়াত্তাকু ইয়াউমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, ও বান্দা, ওই দিনকে ভয় করো যেদিন তোমাকে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। এই কথাটা যখন কোনো বান্দার অন্তরের ভিতরে জাগ্রত হবে, এই বান্দা কখনোই গুনাহ করবে না, জিনা ব্যভিচার করবে না, এই বান্দা কখনো অন্যায় করবে না, মিথ্যা বলবে না। বারবার বলতেছি মুসলমান, কার ভয় দিলের মধ্যে লাগবে বলেন? আরো জোরে বলেন, কার ভয় লাগবে?